সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার সঙ্গে অসদাচরণের ঘটনার কড়া প্রতিক্রিয়া দিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বললেন, বিচারহীনতার নামে যারা মব জাস্টিস করছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী এই এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা অপরাধ করছে বা করেছে তাদের বিচার অবশ্যই হবে, কিন্তু কেউ যদি বিচার বহিত বিচার বহির্ভূতভাবে প্রকাশ্যে অসদাচরণ করে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিএনপি এই নীতিতে বিশ্বাস করে না। তিনি বলেন, সাবেক সিইসির সঙ্গে যে আচরণ করা হয়েছে তা নিঃসন্দেহে গর্হিত কাজ। এই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা যেই হোক না কেন তাদের বিচার হতে হবে। এতেই শেষ নয়, রিজভী সরকারকেও কাঠগড়ায় দাঁড় করান। বলেন, আদালত প্রাঙ্গণে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। আর যখন এমন স্পর্শকাতর জায়গায় জনতার হাতে আইন তুলে নেওয়ার ঘটনা ঘটে তখন সেটার দায় এড়ানো যায় না। এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলেও তিনি ইঙ্গিত দেন। রিজভী বলেন, কোনো কোনো দল এই ঘটনাকে ঘিরে ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করছে। তার ভাষায়, বিএনপি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, দলের ভেতরে কেউ যদি বিশৃঙ্খলা বা অনৈতিক কর্মকাণ্ডে জড়ায় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের পর থেকে আমাদের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলকে যে বার্তা দিয়েছেন তা একেবারেই স্পর্শ। শৃঙ্খলা ভাঙলে কেউই রেহাই পাবে না। এমনকি আমরা জেলে থাকাকালেও সবাইকে সুশৃঙ্খলতা বজায় রাখার চেষ্টা করতে বলেছি। বিশ্লেষকরা বলছেন, নুরুল হুদার সঙ্গে ঘটনার পর বিএনপির এই প্রতিক্রিয়া শুধু দায় এড়ানো নয়, এটি রাজনৈতিকভাবে নিজেদের অবস্থান পরিষ্কার করার কৌশলও। একদিকে তারা নিজে নিজেদেরকে জনতার আবেগ থেকে আলাদা করছেন না, আবার অন্যদিকে আইনগত ও নীতিগত অবস্থান বজায় রাখছেন। এই দ্বিমুখী বার্তা আসলে কোথায় গিয়ে ঠেকবে সেটা নির্ভর করবে তাদের তদন্ত কতটা স্বচ্ছ হয়, কারা চিহ্নিত হয়, আর সেই চিহ্নিতদের বিরুদ্ধে বিএনপি সত্যি কোনো ব্যবস্থা নেয় কিনা তার উপরে। তবে এটুকু নিশ্চিত, নুরুল হুদার ঘটনায় যে ধাক্কা লেগেছে সেটার প্রতিধ্বনি শুধু আদালত চত্বরে নয়, রাজনীতির ভেতরেও কম কাঁপন তোলে না। তো পাঠক, এই নিয়ে আপনার মতামত কি? আপনার মতামত কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।